তোর কি হয়েছে ছক্কু? এই অবস্থা কেন?
বেগুনের চপ খায় আমার শরীর কঙ্কাল হয়ে গেছে, আমারে বাঁচান বড় ভাই।
আমার ভাইরে বেগুনের চপ দিছিল কেডা?
ওই জঙ্গল থেকে এক বুড়ি আইসা সবাইরে বেগুনের চপ দিছে।
বেগুন বুড়ি, তোর কলিজা আমি টাইনা ছিড়া ফেলমু। আমি তোর গর্দানের খোঁজে আসতাছি, খাড়া কুত্তুসায়, আমারে বেগুন বুড়ির জঙ্গল নিয়া চল। এই তো বেগুন বুড়ির জঙ্গল। বেগুন বুড়ি, কই তুই? তোর বাপে তোরে ডাকে, সাহস থাকলে সামনে আয়।
কে রে তুই? মরার শখ জাগছে নাকি? আমার জঙ্গলে এসে এত তেজ দেখাস? আমার বেগুন বাহিনী, ওরে কাঁচা চাবায়া খা।
তোর এই পচা বেগুন দিয়ে আমারে ডর দেখাস?
আমার শক্তিশালী ম্যাজিক! তুই এখন বাঁচবি লাইক আর সাবস্ক্রাইব দিলে।